হবে রে, হবে রে, হবে রে।
আজকে যাকে নিয়ে কথা বলবো তার নাম পূজা চেরি রায়। জন্ম ২০ আগস্ট ২০০৩ সালে, একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল। ২০১২ সালের ভালোবাসার রং চলচ্চিত্রে শিশু অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন। ২০১৮ সালে নূর জাহান এর মাধ্যমে বড় পর্দায় প্রধান ভূমিকায় আত্মপ্রকাশ করেন। একই বছর তিনি পোড়ামন ২, ২০১৮ এ পরি চরিত্রে অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয়তা পান।
কত প্রেমে পড়েছি তত।
প্রাথমিক জীবন এবং শিক্ষা। পূজা চেরি খুলনার গাজীরহাটে জন্মগ্রহণ করেন। তিনি মগবাজার গার্লস হাই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। বিজনেস স্টাডিজ গ্রুপ থেকে ২০১৯ সালে তার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি ২০২১-২২ সালে সিদ্ধেশ্বরী কলেজ থেকে আর্টস গ্রুপ থেকে তার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সম্পন্ন করেন।
সোনা বন্ধু, তুই আমারে করলি রে দিওয়ানা।
কর্মজীবনে ২০১১ সালে মনের ঘরে বসত করে চলচ্চিত্রে শিশু অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করলেও তার সব দৃশ্য মুছে ফেলা হয়। পরে জাজ মাল্টিমিডিয়ার ছবি ভালোবাসার রং ২০১২ এর মাধ্যমে তার অভিষেক হয়। ২০১৮ সালে তিনি নূর জাহানের মাধ্যমে প্রধান ভূমিকায় আত্মপ্রকাশ করেন। তিনি বেশ কয়েকটি বিজ্ঞাপনেও কাজ করেন।